মাত্র ১৬০ টাকায় চিকেনে ভরপুর এই rice bowl প্লেটারটি আপনিও পেতে পারেন। একজনের পেট ভরে খাওয়ার জন্য এই খাবারগুলো যথেষ্ট। কোথায় পাবেন এমন মজাদার খাবার জানতে হলে আমার সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এবং যারা পেজ থেকে দেখছেন সবাইকে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন বাজে রাত ৮টা। অটোরিকশাতে করে রওনা হলাম, গন্তব্যে পৌঁছাবো মজাদার খাবার খাওয়ার জন্য। আমি যেখানে থাকি সেখান থেকে গন্তব্যে পৌঁছাতে সময় লাগবে প্রায় ৩০ মিনিটের মতো। রাস্তায় প্রচুর জ্যাম, যেহেতু গার্মেন্টস ছুটি হয়েছে, রাত ৮টা বাজে, সেজন্য রাস্তায় গাড়ি এবং মানুষের দুদিক থেকেই জ্যাম লেগে গেছে। আপনারা তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মানুষের কত আনাগোনা। যাই হোক, গন্তব্যে পৌঁছাতে সময় লেগে গেল প্রায় ৪৫ মিনিট। এই তো চলে এলাম Narayanganj খানপুর। আমার মতো যারা Narayanganj এর অধিবাসী তারা অবশ্যই চিনতে পারছেন এই খানপুর কোন জায়গায়। রাস্তার পাশেই দেখা যাচ্ছে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার দোকান, আরও সাথে রয়েছে নানা রকমের বেলুন। এখানে বিকাল ৪টার পর থেকেই খাবার দাবারের জমজমাট দোকানগুলো বসে যায়। দেখুন এখানে কত রকমের খাবারের দোকান রয়েছে। মাঝে মধ্যে কিছু ছোট ছোট বাচ্চাদের দেখা যায় হাতে বেলি ফুলের মালা নিয়ে ঘুরতে, এগুলো তারা বিক্রি করে। রাস্তার এই পাশে আর ওই পাশে দুপাশেই রয়েছে ছোট ছোট দোকানগুলো, আর এই দোকানে আপনি পাবেন নানা রকমের খাবার। দেখুন চেয়ার আর টেবিল দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে খাবারের দোকানগুলো, দেখলেই মন ভরে যায়। আর মানুষের অনেক ভিড় থাকে এই খাবারের দোকানগুলোতে। আমি কয়েকটা দোকান ঘুরে ঘুরে খাবারের সেট মেনুগুলো দেখছিলাম যে এখানে কি কি খাবার পাওয়া যায়। এত বাহারি রকমের খাবার দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে যে কোনটা রেখে কোনটা খাবো। তবে আমার মাথায় শুধু ঘুরপাক খাচ্ছে যে আজকে ১৬০ টাকার সেই rice bowl প্লেটারটাই অর্ডার করব। দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত দোকানে চলে এলাম। দোকানের নাম হচ্ছে নেটওয়ার্ক। এখানে অর্ডার করেছি আর আমার সিরিয়াল নাম্বার পড়লো 24। বুঝতে পারলাম খাবার পেতে অনেক লেট হবে, কি আর করার, কিছু করার নেই, বসে রইলাম। এর মধ্যে একটা পিচ্চি চলে এলো কিছু বেলি ফুলের মালা নিয়ে। এখান থেকে দুইটা বেলি ফুলের মালা নিয়ে নিলাম। বেলি ফুল আমার ভীষণ পছন্দ। আপনারা কে কে এই বেলি ফুল পছন্দ করেন তা কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আশেপাশের পরিবেশ কেমন, প্রতিটা দোকানে কতটা ভিড় মানুষের। এইভাবে সিরিয়াল নিয়ে টোকেন দিয়ে খাবার খাচ্ছে। খাবারের জন্য বসে না থেকে ভাবলাম আশেপাশের দোকানগুলোতে আরেকটু ঘুরে কিছু হালকা খাবার খেয়ে নেই, আর যেই খাবার অর্ডার করেছি সেগুলো বাড়িতে নিয়ে চলে যাব। এখন চলে এসেছি এই ঝালমুড়িওয়ালার দোকানে। ঝালমুড়ি মামার দোকানে কিন্তু চিকেন দিয়ে দারুণ মজাদার ঝালমুড়ি বিক্রি করে।
উনি শসা কেটে নিল, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর সাথে বোম্বাই মরিচ কেটে নিয়েছে। সব কিছু একসাথে মেখে ঘুগনি দিয়ে দারুণ করে ঝালমুড়ি বানাচ্ছে। চিকেন দিয়ে ঝালমুড়ি বিক্রি করছে মাত্র 30 টাকা। দেখুন কতটা লোভনীয় লাগছে। এপাশ দিয়ে আবার দেখছি আরেকটি দোকানে ডিম টোস্ট বিক্রি করছে। সামনে দাঁড়িয়ে দেখলাম সে কিভাবে এগুলো তৈরি করছে। মজাদার এই খাবার দেখে এখানে ডিম টোস্ট অর্ডার করলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিল আর এখন একটি গ্লাসে ডিম ফেটে নিয়েছে, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিও দিয়ে দেওয়া হয়েছে। এবার ডিমটা কড়াইতে দিয়ে এভাবে ছড়িয়ে দিল আর মাঝখানে দেখলাম একটা পাউরুটির বড় পিস দিয়ে তারপর ডিমটা এভাবে চারিদিক থেকে ভাঁজ করে দিচ্ছে। সুন্দর ঘ্রাণ বের হলো। এখন এটা উল্টে পাল্টে ভেজে তারপর উপর থেকে তার একটা সিক্রেট মশলা দিয়ে দিল, কেটে মাঝখান দিয়ে তারপর এভাবে টমেটো সস দিয়ে এটা এভাবে ভাঁজ করে দিল। দেখতে কিন্তু এটাও অনেক লোভনীয় লাগছে। এরই মধ্যে ডাক পড়লো আমাদের খাবার রেডি। আর ওনাদের বলেছিলাম প্যাকেট করে দিতে, বাড়িতে নিয়ে যাব। অনেক রাত হয়ে গেছে, তাই সেখানে আর খাওয়া দাওয়া করিনি। হালকা পাতলা খাবার খেয়েই বাড়িতে চলে এসেছি। দেখুন বাড়িতে আনার পর আমি খাবারগুলো আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে আসলে এই খাবারের মধ্যে কি কি আছে। প্রতিটা প্যাকেটের সাথে দুইটা করে চামচ দিয়ে দিয়েছে। খাবার থেকে দারুণ ঘ্রাণ বের হচ্ছে। খাবারগুলো খুব সুন্দর করে প্যাকেট করে দেওয়া হয়েছে আর একেবারেই গরম ছিল। প্যাকেট খোলার পর খাবার দেখেই মন ভরে গেছে। এতগুলো চিকেন আর সাথে তো এত বড় একটা ফ্রাইড চিকেন দিয়েছে। দেখুন কতগুলো ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের পাশেই রয়েছে এতগুলো চিকেন কারি। এবার আপনারাই বলুন, 160 টাকায় এর চেয়ে ভালো খাবার আর কি পাবেন? মন ভরে পেট ভরে খেতে পারবেন 160 টাকায়। যারা অল্প দামে এমন ভালো মানের খাবার খেতে চান তারা অবশ্যই Narayanganj খানপুরে চলে আসবেন। ভালো লাগলে আমি যেখান থেকে খাবার কিনেছি সেখান থেকে আপনারা এই খাবারগুলো কিনে খেতে পারেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।